সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে চাচ্ছ তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য হচ্ছে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আমরা তোমাদেরকে জানিয়ে দিব অনার্স প্রথম বর্ষের এই পরীক্ষা অর্থাৎ ভর্তির যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটি পুনর্বহাল করা হয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অবশ্যই তোমাদেরকে ভর্তির পরীক্ষা দিতে হবে। ইতিমধ্যে তোমাদের জন্য যেটা সবচেয়ে বড় সুসংবাদ সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আগে যেভাবে রেজাল্টের উপর ভিত্তি করে অথবা লটারির ভিত্তি করে স্টুডেন্ট নেওয়া হতো, এখন তোমাদের যোগ্যতার ভিত্তিতে তোমাদেরকে ভর্তি করানো হবে। সেক্ষেত্রে তোমাদের জন্য রয়েছে এটি হচ্ছে বড় সুসংবাদ। তোমাদেরকে আমরা পরবর্তী তথ্যগুলো জানিয়ে দেব যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিস্টেমটা তারা কিভাবে নিবে, এবং তোমরা যেহেতু এখনো প্রিপারেশন নেওনি, অলরেডি অনেক দিন সময় ওভার হয়ে গিয়েছে, আর মাত্র কিছু দিন সময় রয়েছে। এখানে তোমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম সেই তথ্যগুলো আমরা সম্পূর্ণ নোটিশ তোমাদেরকে জানিয়ে দিব। সেজন্য পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে এবং কি কি নোটিশে দেওয়া হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় কি কি সিদ্ধান্ত গ্রহণ করেছে সেটিও কিন্তু তোমরা জানতে পারবে। তো চলে যাচ্ছি আমরা নোটিশে। তো আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সংবাদ বিজ্ঞপ্তি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটি জানিয়েছে উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah. উনি আরও বলেন, শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষা এবং ডিগ্রি মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মানে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডাক্তার এ এস আমানুল্লাহ। আজ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ ঐতিহাসিক বগুড়া শিবগঞ্জ উপজেলা ছয়টি কলেজের ছাত্র শিক্ষক এবং স্থানীয় সুধীজনদের অংশগ্রহণে গুণগত শিক্ষা এবং ছাত্র শিক্ষক সম্পর্কে উন্নয়নে আয়োজিত এক সুধী সমাবেশে তিনি একথা বলেন। উক্ত সমাবেশে উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি মান উন্নয়নে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি একাডেমি লিঙ্ক উন্নয়নে এ বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের রূপরেখা উল্লেখ করেন। বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য আইসিটি এবং অন্যান্য সংক্ষিপ্ত টেকনিক্যাল কোর্সে প্রস্তাব করেন তিনি। ছাত্রছাত্রীদের আগামীতে স্নাতক সম্মান কোর্সের সাথে সাথে এ সমস্ত যে কোনো একটি টেকনিক্যাল কোর্সে বাধ্যতামূলক পড়াশোনার করতে হবে। এ লক্ষ্যে বিভিন্ন বিষয়ে কলেজ পর্যায়ে টেকনিক্যাল কোর্স পাঠদানের সব ধরনের সহযোগিতা এবং সহযোগিতা প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়াও ছাত্রছাত্রীদের ক্লাসে উপস্থিতের হার বাড়ানো, অ্যাসাইনমেন্ট এবং ইন কোর্সগুলোকে মনিটরিংয়ের আওতায় আনা, শিক্ষকদের প্রশিক্ষণ এবং কলেজের লাইব্রেরিগুলোতে পর্যাপ্ত রেফারেন্স বইয়ের উপস্থিতি নিশ্চিতকরণ সহ দেশের সর্বস্তরের কলেজসমূহের ভৌত অবকাঠামো উন্নতি কল্পে জাতীয় বিশ্ববিদ্যালয় ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরেন। তিনি দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করে দেন এবং এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলো আয়োজন করেছে তাতে আগামী বছরের নভেম্বর ডিসেম্বর নাগাদ এ বিশ্ববিদ্যালয়ের সেশন জোট প্রায় আশি ভাগ নিয়ন্ত্রণে চলে আসবে। এ ব্যাপারে তিনি শিক্ষক, কর্মকর্তা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সহযোগিতা কামনা করছেন। আজ শনিবার সকাল দশটায় উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিন আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে বগুড়ার শিবগঞ্জ উপজেলা অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সহযোগিতা সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিহত প্রতিটি শহীদ পরিবারকে তিন লক্ষ টাকা অনুদান হিসেবে প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরির ক্ষেত্রে ভবিষ্যতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে বলে তিনি নিশ্চিত করেন। এ অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসাবে উপস্থিত ছিলেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় উপাচার্য জি কে এম মোস্তাফিজুর রহমান, নওগাঁ বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডাক্তার হাসানাত আলী এবং বগুড়া জেলা পুলিশ সুপারের জনাব জেদান আল মুসা। পিপিএম অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে উপাচার্য অধ্যাপক ডাক্তার এ এস আমানুল্লাহ, তারপর শান্তির পায়রা অবমুক্ত করে শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন এবং তিনি প্রধান অতিথির বক্তব্য ছাত্র শিক্ষক সম্পর্ক জোরদার ও সকল কলেজে এবং অধিভুক্ত প্রতিষ্ঠানে আইসিটি ও কর্মমুখী শিক্ষার উপর গুরুত্ব দেন তিনি। উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে শহীদ বীর আবু সাইদ এবং বীর মুগ্ধর নামে ভবন এবং নতুন স্থাপনার নামকরণ করা হবে। ঐতিহাসিক বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় মোকামতলা মহিলা ডিগ্রি কলেজের চত্বরে আয়োজিত সমাবেশে বগুড়ার জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্র নির্মাণেরও ঘোষণা দেন এই উপাচার্য। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য এটি হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ। তোমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে। তবে উপাচার্য যেটা জানিয়েছে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যেই শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য সীমিত পরিসরে এমসিকিউ আকারে পরীক্ষা গ্রহণ করা হবে। যেহেতু লিখিত পরীক্ষার ঘোষণা দিয়েছেন, কিন্তু পরবর্তীতে তারা জানিয়েছে, নোটিশের মাধ্যমে জানিয়েছে পরীক্ষাটি হবে এমসিকিউর মাধ্যমে এবং তোমরা যদি এমসিকিউর মাধ্যমে পরীক্ষা দাও তাহলে পরীক্ষাটি অতি সহজ হবে। এবং বলে রাখা ভালো যে তোমরা এখনও যারা প্রিপারেশন নিচ্ছ না, তোমরা এখনই দ্রুত এখন থেকেই প্রিপারেশন নিতে শুরু করো। তোমাদের ভর্তির প্রিপারেশন নিতে হবে, সময় খুবই কম, তারপরেও তোমাদেরকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে প্রিপারেশনের মাধ্যমে হচ্ছে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এই ছিল আজকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আপডেট। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি নোটিশ এবং এ সম্পর্কিত সকল তথ্য আমাদেরকে আমাদের চ্যানেলে থাকবে, আর আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তো আমরা পরবর্তী সকল আপডেট আমাদের নেক্সট ভিডিওতে জানাবো যে আসলে পরীক্ষা কবে নেওয়া হচ্ছে, কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, কবে থেকে আবেদন শুরু হবে। তোমরা যারা আবেদন করবে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।